Hello বন্ধুরা, রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ক্ষীরের একটি রেসিপি, যেটা পুজো বা patishapta দুটোতেই আপনারা ব্যবহার করতে পারেন। চলো আর দেরি না করে ক্ষীর বানানোর জন্য কি কি লাগে প্রথমে দেখে নিই। গাই দুধ, গুঁড়ো দুধ, চিনি, ঘি, কাজু ও ছোটো এলাচ। প্রথমে একটি কড়াই গরম করে দিয়ে দেব 2 চামচ ঘি। এবার আমরা কাজুটা ভেজে নেব। হালকা লাল লাল হয়ে আসলে আমরা কাজুটা নামিয়ে নেব। কাজুটা ভাজা হয়ে গিয়েছে। এবার ওই কড়াইতে প্রথমে আমরা 10 মিনিট দুধটা ফুটিয়ে নেব। দুধটা ফুটে এসেছে। আমরা এখানে অল্প করে দুধ তুলে নেব। এইভাবে অল্প করে দুধ তুলে দিয়ে দেব গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এইভাবে ভালো করে গুলিয়ে নেব। এইভাবে গুলে নেব। এবার দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। দুধটা ঘন হয়ে আসলে দিয়ে দেব চিনি। চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে দিয়ে দেব চিড়ে থেতো করে রাখা এলাচ। দিয়ে 20 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। সব সময় নেড়ে রাখতে হবে, না হলে নিচে বসে যাবে। ক্ষীরটা আমাদের হয়ে এসেছে। নামানোর 5 মিনিট আগে দিয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা কাজু। দিয়ে লো ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নেব।
আমাদের ক্ষীরটা হয়ে এসেছে। নামানোর আগে ঘি ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি। ঘি দিয়ে আমরা আর ফোটাবো না, গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ক্ষীর আমাদের রেডি। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।